হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, সোনা দাদা এবং সোনা বৌদি, এই যে দুটো নাম যারা ওয়াইটিতে ভীষণ একটা মিষ্টি কাপল হিসাবে আমাদের কাছে পরিচিত, যাদের ভিডিও, যাদের রিলস, কোনো মানুষ এমন নেই যারা এদের রিলস দেখে খুশি হয় না, যাদের ভালো লাগে না। তো সেখানে দাঁড়িয়ে কালকে এর মধ্যে একটা ঘটনা তারা ঘটিয়েছেন, সেটা হচ্ছে একটা থাম্বনেল, একটা টাইটেল, বিতর্কিত একটা থাম্বনেল, বিতর্কিত একটা টাইটেল দিয়ে তারা একটা ভিডিও করেছিল, যেখানে ভেন্টিলেশন এবং কোমাতে যাওয়ার মতন একটা ঘটনা থাম্বনেলের মধ্যে দেওয়া হয়েছিল। সেখানে আবার ম্যান্ডি স্যান্ডির ছবি লাগানো হয়েছিল, যেখানে ম্যান্ডি স্যান্ডির শ্বশুরমশাই অসুস্থ ছিলেন। অনেকেই দৌড়াদৌড়ি করে সেই ভিডিওটা দেখতে গিয়ে ভেবেছিলেন হয়তো ম্যান্ডি বা স্যান্ডির শ্বশুর মশাইয়ের মানে স্যান্ডির বাবার হয়তো কিছু একটা হয়েছে, সেই কারণে হয়তো তারা এই ধরনের থাম্বনেল দিয়ে ভিডিও দেখেছে করেছেন। এবং ভিডিওটা দেখার পরে দেখেছে সেখানে গা নাচ গানা এইসব হচ্ছে, এবং সেখানে আমাদের যে সোনা দিদি মানে তার বাচ্চার যে বা মানে পড়ায় আর কি, সেই টিউটারের বাবার কিছু একটা হয়েছে। তো যাই হোক, সেটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং এই ধরনের থাম্বনেল দেওয়ার জন্য যেন কেন উনি নিজে যেহেতু একজন ডাব্লিউবিসিএস অফিসার, সেইখানে দাঁড়িয়ে উনি এত একটা উচ্চ পদে চাকরি করার পরেও কেন এই ধরনের নিম্নমানের কাজ তিনি করলেন এবং কেন এই ধরনের ক্লিকবেট তিনি খেললেন, এটা নিয়ে কিন্তু মানে বেশিরভাগ সমালোচক সমালোচনা করেছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে তারা কিন্তু সেই সমালোচনাটা শোনার পরে তারা সেটা রিয়ালাইজ করেছে এবং সাথে সাথেই তারা ওই ক্লিকবেট খেলেছিল যে টাইটেল এবং থাম্বনেলটা কিন্তু সরিয়ে দিয়ে তারা ভিডিওটা দিয়েছে। এবং সেইখানে পরবর্তীকালে তারা যে ভুল করেছে সেটা তারা স্বীকারও করেছে এবং প্রত্যেকের কাছে ক্ষমাও চেয়েছে। কিন্তু বক্তব্য হচ্ছে কালকে একটা ভিডিও করেছে যেটা হচ্ছে অসম্ভব দোগলা ভিটভিটে শয়তান টাইপের একজন ক্রিয়েটার রয়েছেন, সমালোচক, যিনি পুরোটাই মুখোশের মধ্যে থাকেন। তার সামনে একরকম মুখোশ, পেছনে আরেক রকম মুখোশ, আপনি বুঝতেই পারবেন না কোনটা তার অরিজিনাল, একদম বুঝতে পারবেন না। আমি বহু ক্ষেত্রে ওনাকে দেখেছি যে যাদেরকে উনি একটা সময় ভাই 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 বলে হেদিয়ে মরতেন, সেই সব ক্রিয়েটাররা যখন বিপদে পড়েছে, যখন তাদের চ্যানেল বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে, যখন তাদের চ্যানেলগুলো তাদের পেটের মানে পেটে লাথি মারার কথা হয়েছে, এই মানুষটি নির্বিকার চিত্তে বিপরীতে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বিপরীতে বসে সেই মানুষটার ক্ষতি চেয়েছে এবং ক্ষতি সাধন করার জন্য যা যা করা যায় করেছে, যেটা আমি অবাক হয়ে দেখেছি এবং ভেবেছি যে কোনো মানুষ এরকমও করতে পারে। বিশ্বাস করুন, কোনো মানুষ এরকমও করতে পারে। বারবার সেদিনকে প্রশ্ন করেছি, যেই সময় ওনার প্রিয় বান্ধবী জাস্ট, যাকে উনি গলায় গলায় হলায় হলায় যার কাছ থেকে উনি সমালোচনা শিখেছেন, এই জাস্টের কাছ থেকে শোনা কি করে বক্তব্য পেশ করতে হবে, কিভাবে কথা থ্রো করতে হবে, সমস্তটাই নাকি জাস্ট হাতে ধরে শিখিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষটিও যখন বিপদে পড়েছে, এই মানুষটাকে দেখেছি আমি একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বন্ধুত্বের খাতায় আগুন দিয়ে ওনার অরিজিনাল রূপ দেখিয়েছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি রিয়েলাইজ করেছি যে এই মানুষটা মানুষ হিসাবে কতটা সাচ্চা মানুষ, কতটা ভেকদারি মানুষ, কতটা ভণ্ড মানুষ। তো আমার বক্তব্য, যারা ছি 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 করছেন, শুধুমাত্র কেন এই ক্রিয়েটারের নামে, এত ক্রিয়েটার, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকের নাম ধরে ধরে বেশিরভাগ ক্রিয়েটারদের যারা যাদের যাদের নাম ওনাদের মনে আছে, দাদা এবং সোনা দাদা এবং সোনা দিদির, তাদের নাম কিন্তু ধরে ধরে বলে প্রশংসা করেছেন এবং বলেছেন যে তারা সমালোচনা করেছে, যথেষ্ট কারণ আছে, আমরা ভুল করেছিলাম, সেই ভুলটা আমরা শুধরেও নিয়েছি এবং তাদের সমালোচনাটা ভালো লেগেছে। কোনো সময় যদি রাস্তায় তাদেরকে দেখা হয় জড়িয়ে ধরবো, তারা আমাদের নিয়ে নেগেটিভ ওয়েতে সমালোচনা করেছে, কিন্তু তবুও ভালো লেগেছে। সেই জায়গায় দাঁড়িয়ে পার্টিকুলার একটা ক্রিয়েটারের বিরুদ্ধে কেন এই ধরনের এই ধরনের ভিডিও তারা করলো? তাদের মতন শান্ত শিষ্ট নম্র ভদ্র হ্যাঁ ব্লগার, যারা মিষ্ট ভাষী নামে পুরো ওয়াইটিতে পরিচিত, কেন করলো? আপনাদের মাথায় একবারও প্রশ্ন আসলো না কেন করলো? নিশ্চয়ই তো তার কারণ আছে, তারা তো অ্যাবনর্মাল নয়, তাদের মস্তিষ্কের বিকার ঘটেনি, তাই না? কেন করলো তাহলে তারা এই ধরনের একটা ভিডিও? এবং সেইখানে দাঁড়িয়ে তাদের ভিডিও দেখে আমি যেটুকু শুনলাম যে এই মহিলা নাকি বলেছে যে আপনার চল্লিশ বছর বয়স, চল্লিশ ঊর্ধ্ব, সেখানে এই ধরনের রিলস বানানো আপনাকে মানায় না। সেই কথাটা নিয়ে উনি আবার এই কথার পরিপ্রেক্ষিতে ব্যঙ্গ করেই বলেছিল যে আমার তো চল্লিশ বছর, আপনার তো বাহাত্তর তিয়াত্তরের ওপরে বয়স হয়ে গেছে, সেই বয়সেও মাথায় ফুল লাগিয়ে আপনি যেইভাবে নাচেন, যেইভাবে রিলস করেন, সত্যি দৃষ্টিকটু লাগে। এইবার সেটা নিয়ে আমি দেখলাম আমাদের তেষট্টি অত্যন্ত চটে গিয়ে বলছে, আপনি বডি শেভিং করছেন, আপনি বডি শেভিং করছেন, ছি ধিক্কার, বয়স নিয়ে কথা বলছেন। তখন আমার মনে হচ্ছিল, বিশ্বাস করুন, আমি এই তেষট্টিকে সামনে দাঁড় করিয়ে ওর কয়েকটা ভিডিও চালিয়ে দেখিয়ে বলি যে এই বডি শেভিং কিভাবে করতে হয়, এই বডি শেভিং করার একচ্ছত্র অধিকার কি YouTube তোকে দিয়ে রেখেছে? তোকে দিয়ে রেখেছে? কাউকে এ লেলো কে লেলো, লেলো দুখানি লেলো, তিন লেলো লেলো, এই লেলো লেলো লেলো, এগুলো বলা, ঘাটের মরা ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে এগুলো বলা, এ জায়গার রস মুখ থেকে লোল ঝরছে বলার অধিকার মনে হয় শুধুমাত্র ওর আছে। সোনা দাদা সোনা বৌদি যেই জায়গায় থাক, মানে যেই জায়গায় তাদের স্ট্যাটাস যেরকম তারা বিলং করেন এবং তারা যেইভাবে মানে ওয়াইটিতে নিজেদেরকে প্রেজেন্ট করে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের সাথে দূর দূর তক এই ধরনের ঘটনা যায় না, এই ধরনের আচরণ যায় না। কালকে তারা যেই ভিডিওটা করেছে, কিন্তু আমার বক্তব্য তাদেরকে এই জায়গায় কে এনেছে, কারা এনেছে, কারা এনেছে এই জায়গায়? কেন তারা তাদের মতন শান্ত শিষ্ট মানুষ এত রেগে গেলেন কেন? শুধুমাত্র মাথা ঠান্ডা করার দায়ভার কি ব্লগারদের? সমালোচকরা সমালোচনার নাম করে কাদা ছুড়বে, পার্সোনাল জীবন নিয়ে টানা হেঁচড়া করবে, নোংরা কথা বলবে, নোংরামি করবে, খিস্তি খাস্তা দেবে, গালিগালাজ দেবে। ভাই, ব্লগারদের মাথা ঠান্ডা রাখতে হবে, ব্লগাররা কিছু বলতে পারবে না। এবার তোমরা বলতেই পারো যে tanushree ওনারা তো দেখিয়েছেন নোংরামি ওনারা করেছেন, সেটা নিয়ে বলতো ওনারা তো স্বীকার অস্বীকার করেননি যে আমরা নোংরামি করিনি, বারবার বলেছেন হ্যাঁ আমরা ভুল করেছি।
আমরা ভুল করেছি এবং সেই জন্য সঙ্গে সঙ্গেই থাম্বনেলটা আমরা চেঞ্জ করে দিয়েছি এবং তার জন্য প্রত্যেকের কাছে ক্ষমাও চেয়েছেন। তোমরা চল্লিশ বছর বয়সে এই ধরনের ভিডিও রিলস একেবারে মানায় না। তোমাদের কি আছে যোগ্যতা? তোমরা ওর নাম কি বলে, স্যান্ডি ম্যান্ডিকে চেটে তাদেরকে তোমাদের চ্যানেলে দেখিয়ে, আকাশ বাতাসকে তোমাদের চ্যানেলে দেখিয়ে, ফুল পাপড়িকে তোমাদের চ্যানেলে দেখিয়ে তোমাদের চ্যানেল গ্রো করেছো। তার মানে তার মানে তাদের কোনো যোগ্যতাই নেই, তাদের কোনো যোগ্যতা নেই। আচ্ছা বলুন তো, এই যে ভিডিওটার সঙ্গে থাম্বনেলটার সঙ্গে তার বয়স, তার কাউকে চাটা, তিনি তো একজন শিক্ষিত মানুষ, তাহলে চাটা শব্দটা তিনি কেন ইউজ করলেন? চাটা শব্দটা তিনি কেন ইউজ করলেন? আছে উত্তর। ভদ্রতা শুধু একতরফাই দেখানো যায় না, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এটা আমি বিশ্বাস করি। আপনি যদি কাউকে সম্মান করেন, অপোজিটে আপনি সম্মান পাবেন। হ্যাঁ, এরকম ইতরও থাকে, আপনি দশ বার সম্মান করবেন, সে কুড়ি বার আপনাকে অসম্মান করবে, এরকম মানুষও আছে পৃথিবীতে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি যদি কাউকে সম্মান করেন তবে আপনি সম্মানিত হবেন। আপনি সমালোচনার নাম করে কাউকে বডি শেভিং করবেন, তারা কিভাবে নাচছে কিভাবে গাইছে সেটা ব্যঙ্গ বিদ্রুপ করবেন, তারপরে ভাই সে মাথা ঠান্ডা রেখে এসে আপনাকে একেবারে অ্যান্সার দেবে, আর না হলে চুপ করে হজম করবে। টুকিটাকি দেখলাম বলছে, আপনি একজন ব্লগার হয়ে কি করে এটা করলেন, কি করে করলেন আপনি? স্যান্ডি ম্যান্ডি সোনা দাদা সোনা বৌদি, মানতে পারলাম না। কেন মানতে পারলেন না? কেন মানতে পারলেন না? এর থেকেও খারাপ ভাষায়, এর থেকেও খারাপ ভাবে স্যান্ডি সুতপাকে রোস্ট করেছিল, সুতপাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে ভিডিও করেছিল। তখন তো তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছিলেন, ভীষণ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছিলেন। তখন তো আমি ওয়াইটিতে এই যে কালকের থেকে এই পর্যন্ত যতগুলো ভিডিও নেমেছে তার অর্ধেক ভিডিও নামতে দেখিনি যে একজন ব্লগার কি করে একজন সমালোচককে এই ধরনের নোংরা ভাষায় অ্যাটাক করলো, এই রকম নোংরামি করলো। আমরা লজ্জাবোধ করেছিলাম, স্যান্ডির সেদিনকার ভিডিও দেখে লজ্জাবোধ করেছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে সোনা দাদারা হাতের অঙ্গি ভঙ্গি যেরকম করেছেন, ড্যাশ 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 এইভাবে বলেছেন, এগুলো ওনাকে মানায়নি। সেটা অনেকেই comment বক্সে বলেছে, বহু সমালোচক। আমার মনে হয় এমন কোনো সমালোচক নেই যে নেগেটিভ ভিডিও করেনি। এক সুতপাকে দেখলাম নেগেটিভ ভিডিও করেনি, আর এক মুন্দিকে দেখলাম নেগেটিভ ভিডিও করেনি। বাদ বাকি বেশিরভাগ সমালোচককে দেখেছি যে একটার পর একটা ভিডিও কালকের থেকে তাদের নিয়ে নেমে যাচ্ছে। ঢেপি সুন্দরী তো থাম্বনেল দিয়ে দিল, এক ঢিলে দুই পাখি মারলেন। কারণ অনেকেই ভেবেছিল এই ঢেপি মানে সেই ঢেপি, আমিও প্রথমটা তাই ভেবেছিলাম এই ঢেপি মানে সেই ঢেপি। তারপরে দেখলাম dash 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 ঢেপি, তখন বুঝলাম কোন ঢেপি কথা তারা বলছেন। তো একতরফা কিছু হয় না, বুঝতে পারলেন? সম্পর্ক সমালোচক হোক, ক্রিয়েটার হোক, মানে blogger হোক, ব্লগারদের সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও কতটুকু বলবো, কতটুকু বলা উচিত, কতটুকু বলা উচিত না, তার দায়রা মেনটেন করা উচিত। একটা মানুষকে আমি বলতে গিয়ে এমন কিছু বলবো না যে সেই মানুষটা তার পেশেন্স হারিয়ে ফেলে। তারা সমালোচনা করে না, কিন্তু তারা একটা ভুলের জন্য এটাও ডিজার্ভ করে না যে তাদেরকে নিয়ে এইভাবে কথা বলা হবে। আজকে ডাব্লিউবিসিএস অফিসাররা নাচা বারণ, এমন কোনো জায়গায় কি লেখা আছে যে তারা ডাব্লিউবিসিএস অফিসার তারা নাচবে না, তারা গাইবে না, তারা সোশ্যাল মিডিয়ায় এসে রিলস বানাবে না? আছে, বারণ করা আছে? বা এমন কোনো জায়গায় আছে যে চল্লিশ ঊর্ধ্ব, হ্যাঁ চল্লিশ ঊর্ধ্ব কাপেলরা রিলস বানাবে না? আছে কোথাও নিয়ম? নেই তো। বহু এরকম youtuber রয়েছে, বহু এরকম সোশ্যাল ইনফ্লুয়েন্সার রয়েছে যারা এই সোশ্যাল মিডিয়াতে নাচ গানের রিলস করেই তারা viral হয়েছে। তাদের চ্যানেলগুলো নাচ গানের রিলস করেই তারা viral, এবং তারা যথেষ্ট এজেড, এবং তাদের রিলস মানুষ দেখতে ভালোবাসে। যেমন এই সোনা দাদা বৌদির, সোনা দাদা এবং সোনা দাদার মানে সোনা দিদির রিলস মানুষ দেখতে ভালোবাসে, সেমন এইরকম বহু বয়স্ক কাপেলরা রয়েছেন যাদের রিলস দেখতে ভালোবাসেন। তো বয়স নিয়ে কথা বলাতে আমি দেখলাম তেষট্টির ভীষণ পেছন পেছন একেবারে জ্বলে গেছে। তা বলছি কিরে, তোকে তো বয়স নিয়ে কথা বলেনি, হ্যাঁ, তোর ভীষণ দেখলাম ফাটছে, ভীষণ ফাটছে। তা বলছি, তুই যখন অন্যকে বয়স নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করিস তখন ফাটে না? ফাটে না? হ্যাঁ, মানে বডি শেভিং, বয়স নিয়ে কথা বলা, বয়স একটা সংখ্যা মাত্র, চোখ মুখ বিকৃতি করে বলছিস বয়স একটা সংখ্যা মাত্র। হ্যাঁ, কি বোঝাতে চাইছিস? সদ্য যৌবনে পা দিয়ে আছিস কিরে? সদ্য যৌবনে পা দিয়ে আছিস মানে বোঝাতে চাইছিস বয়স নিয়ে কথা বলবেন না? আমি যে ঘাটে যাওয়ার সময় হয়ে গেছে সেটা মনে পড়ে যায়। আমরা জানি তুই নিজেকে কচি সাজিয়ে রাখতে ভালোবাসিস। ওই যে দেখলি না সেদিনকে হামাগুড়ি দিয়ে কিরকম বেরোলি, হামাগুড়ি দিয়ে বেরোলি দেখলি না? দেখলাম। যখন একটা মানুষ এতগুলো ক্রিয়েটারের মধ্যে একটা মাত্র ক্রিয়েটারকে খারাপ কথা বলেছে, তাহলে বুঝতে হবে তার যথেষ্ট কোনো কারণ আছে, সেই কারণেই তারা রাগান্বিত হয়েছে। এত ঠান্ডা মাথার মানুষ, এটা হয়। আর যেই ক্রিয়েটারকে বলেছে এর ধরন হচ্ছে সামনের দিকে, সামনে থেকে একদম সফিস্টিকেটেড ওয়েতে আপনাকে একেবারে জুতাবে, যাতে ভিউয়ার্সরা এসে বলে ভাই ওনার মুখের ভাষা দেখুন কি সুন্দর সফিস্টিকেটেড ওয়েতে আপনাকে মানে সমালোচনা করেছে, আপনি কি করে এরকম আচরণ করলেন? কিন্তু কি করবেন, পেছন থেকে বেশ কিছু খিস্তিবাজদেরকে নামিয়ে দেবেন মার্কেটে, যারা ওনার হয়ে এই দাদা বৌদিকে উলঙ্গ করে জুতাবে ওয়াইটির মাঝখানে। সেই জন্য দাদা বৌদিকে বলবো, এই ধরনের সমালোচকদের মুখ একদমই লাগার দরকার নেই। তোমরা যথেষ্ট ভালো ভিডিও করো এবং তোমাদের ভিডিও মানুষ দেখতে ভালোবাসে, তোমাদের মিষ্টি ভাষী তোমরা সেই হিসাবে পরিচিত, এবং সত্যিই তোমাদের কথা, তোমাদের সমস্ত কিছুই হ্যাঁ ভালো লাগে। কারণ এদের একটা একটা অ্যান্সার এক বছরের খোরাক। এই একটা অ্যান্সার দিয়েই, একটা অ্যান্সারের পাওয়ার পরে এমন খোঁচানো খোঁচাবে যে তোমাদের অন্নপ্রাশনের ভাত তুলে এনে প্লেটে সাজিয়ে সেটা আবার খাইয়ে দেবে। তো খুব সাবধান, এটাই বলবো যে এদের কোনো সমালোচকদেরকেই কোনো অ্যান্সার দেওয়াটা মানে উচিত নয়। সেটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। এবং ignore is the best policy আমি মনে করি। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে আসলে ইগনোর করে এইসবকে চল হাট বলে ঝেড়ে ফেলে দেওয়াটা দরকার। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।